परिशीलन कोमल मलय समीरे मधुकर निकर करम्बित कोकिल कूजित कुঞ্জ কুটিরে ললিত লবঙ্গলতা আ। শেষ করছি। হ্যাঁ, last, G G, just just about ten minutes. Yeah. শেষ করছি একটি খুবই জনপ্রিয় ধ্রুবপদ। কদিন আগে মজা করে একজন বলছিলেন যে হ্যাঁ, অন্তত প্রথম লাইনটা অনেকের চেনা। দুর্গেয়বাদিতা তো চারদিকে বড় বেশি প্রবল, নানা কিছু আমাদের খুব প্রাণের কয়েকটা বিষয়ে এক রকমের অবস্কিউরেন্টি অবস্কিউরেন্টিজম বড় বেশি প্রকট। তো এগুলো খুব শক্ত জিনিস, খুব ভয়টয় পেয়ে যাবে, কুস্তিগিরের মতো ব্যাপার স্যাপার, দশ জন্মের ট্রেনিং লাগে ইত্যাদি ইত্যাদি। তো এই গানটি প্রথম লাইনটা অ্যাবসলিউটলি সুপার হিট বলা যেতে পারে, কারণ বঙ্গদেশে যেহেতু আমরা আছি, আপনারা গেয়ে উঠতে পারেন। If you wish, you may please join us. প্রথম লাইনটি সকলের চেনা, প্রথম আদি শিবশক্তি। এই গানটি নরেন্দ্রনাথ গাইতেন এবং আজ থেকে একশো দেড়শো বছর আগে বঙ্গদেশে শয়ে শয়ে ধ্রুপদিয়া ছিলেন। গৌড়বঙ্গ ছিল ধ্রুপদে ধ্রুপদ সঙ্গীতের একটি অন্যতম তীর্থ গোটা গৌড়বঙ্গে নানা প্রান্তে। আর এই কয়েক দশক আগে অবধি তারা কয়েকজন ছিলেন, এখন আমাকে রেখে গেছেন বোধহয়, একা মাঠে গোল দেবো বলে। কিন্তু এই গানটা আপনাদের সকলের জানা, so please do join in. প্রথমা আদি শিবশক্তি, আমাদের অন্যতম পূর্বাচার্য নায়ক বৈজু তার রচনা। ইনি হিন্দি ফিল্মের, এটি অবশ্যই গৈরিক বসন যারা পড়ে আছেন তাদের ওপারের জন্য বলা যে হিন্দি ফিল্মের স্বনামধন্য বৈজু বাউরার সঙ্গে কোনো মিল নেই, কোনো সম্পর্ক নেই বৈজু বাউরা বা বেওরার সাথে। তিনি একজন নাদ যোগী পার এক্সেলেন্স, এবং নারদ তুম্বুরু তাদের কথা আসবে এই গেয় পদে। তারা আমাদের অন্যতম পূর্বাচার্য, আমাদের আসর বন্দনায় তাদেরকে স্মরণ করতে হয় প্রতিবার। নারায়ণ হরি, নারায়ণ হরি, অনন্ত নারায়ণ প্রথম আদি শিব শক্তি আদি শিব প্রথম আদি শিব শক্তি নাদ পরমেশ্বর নারদ তুম্বুরু সরস্বতী ভন রে। প্রথম আদি শিব শক্তি আদি শিব শক্তি আদি শিব প্রথম আদি শিব শক্তি আদি শিব শক্তি আদি শিব প্রথম আদি শিব শক্তি নাদ পরমেশ্বর নারদ তুম্বুরু সরস্বতী ভন রে। প্রথম আদি শিব শক্তি আদি শিব প্রথম আদি শিব শক্তি আদি অনহত আদিনাদ অনহত আদিনাদ অনহত আদিনাদ গুণ সাগর স্বরূপ অক্ষর সুগম ধলিয়ে মুনিজন রে। প্রথম আদি শিব শক্তি আদি শিব শক্তি অনহত আদিনাদ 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 আনহত আদিনাদ গুণ সাগর স্বরূপ अक्षर सुध बुध लिए मुनि जन रे। प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि। आदि धरणी शेष आदि सूरज चंद्र पवन पानी अन्न धन रे। प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि धर धर धरणी धर धर धरणी धर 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 आदि धरणी शेष आदि सूरज चंद्र पवन पानी अनुधन रे। प्रथम आदि शिव शक्ति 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 आदि शिव प्रथम आदि बैजू कवि आदि बैजू कवि आदि बैजू कवि कवि आदि कवि कवि आदि कवि कवि आदि कवि कवि बैजू कवि कवि आदि बैजू कवि गुरु प्रसाद तीन लोकन के आवत गुणियन रे। प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि शिव शक्ति आदि शिव शक्ति आदि शिव प्रथम आदि। आदि शिव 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 आदि शिव आदि शिव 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 आदि आदि शिव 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 आदि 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 शिव शक्ति प्रथम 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 आदि आदि Shiva Shakti Adi Na Na.